আজকে বানালাম ঝরঝরে fried rice, mix fried rice, পয়লা বৈশাখে স্পেশাল মিক্স ফ্রায়েড রাইস। দেখবেন, চলুন আমি কীভাবে রাইসটা বানালাম পুরো ভিডিওটা দেখবেন। চলুন মেন কোর্সে যাওয়া যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পিঙ্কি কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো মিক্স ফ্রায়েড রাইস। আজকে পয়লা বৈশাখ, বৈশাখের স্পেশাল মিক্স ফ্রায়েড রাইস। তার জন্য আমি এসব সবজি, ক্যাপসিকাম, গাজর, বিনস, চিকেন, পেঁয়াজ, ডিম, এগুলো সবগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি রান্না করবার জন্য। এবার আমি উনুনটা জেলে নেব। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, দেখার জন্য অনুরোধ রইল। উনুনটা আমি জেলে নিয়েছি। সব সবজিগুলো ভাজার জন্য আমি কড়া বসিয়ে দেবো। একেবারে অল্প সময়ে, খুব মানে কম সময়ে আমি ভালো মানে এক পাকে রান্নাটা করে আমি দেখাবো ফ্রায়েড রাইসটা। এই প্রসেসে একবার হলো বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আমি যেভাবে বানাচ্ছি। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে একটা লাইক দিয়ে সাথে থাকবে। হয়ে গেছে, দেবো সাদা তেল। দেবো কাজু কিশমিশ। হালকা নেড়ে উঠিয়ে নেবো। দেবো গাজর, ক্যাপসিকাম, বিনস, নুন, গোলমরিচ গুঁড়ো, ঢাকা দিয়ে ভেজে নেবো। ঢাকাটা উঠিয়ে দেখে দেবো। গাজর, বিনস, ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেবো। ওই তেল আছে অল্প করে, ওই ডিমটা আমি ভুজিয়ে করে নেবো।
দেবো নুন, গোলমরিচ গুঁড়ো, ডিমটা ভালো লাল করে ভেজে নেব। এই যেভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, এটা উঠিয়ে নেবো। আবারও দেবো সাদা তেল। এবার পেঁয়াজটা বেরেস্তার মতো ভেজে নেবো। পেঁয়াজটা লাল লাল করে বেরেস্তার মতো ভেজে নেবো। এইটা বেরেস্তা হয়ে গেছে, অল্প পরিমাণে আমি উঠিয়ে নেবো। অল্প বেরেস্তা রাখলাম, এই যে চিকেনটা সেটা ভেজে নেবো। চিকেন, নুন, গোলমরিচ গুঁড়ো, এটা ভালো করে একটু ভেজে নেবো লাল করে। ভেজে নিয়েছি, দেবো আদা রসুন আর জিরা বাটা আর গোলমরিচ বাটা। এটা ভালো করে এটা আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার সেদ্ধ হওয়ার জন্য, চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য বাটিটা ধুয়ে অল্প একটু পানি দেবো। এবার ঢাকা দিয়ে আমি চিকেনটা সেদ্ধ করতে দেবো। ঢাকাটা উঠিয়ে নেবো। চিকেনটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটা ঢাকা দিয়ে নামিয়ে রেখে দেবো।
এবার রাইসের জন্য হাঁড়িটা বসিয়ে দেবো। দেবো পানি। চারটে তেজপাতা, গরম মশলা। ঢাকা দিয়ে পানিটা ফুটতে থাক। পানিটা গরম হয়ে গেছে, এবার আমি দেবো সাদা তেল। ভাতটা তাহলে ঝরঝরে হবে, ওই জন্য সাদা তেলটা দিয়ে দিলাম। এবার দেবো চালগুলো। ভাতটা ফুটে গেছে, এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। ভাতটা 60% ভাতটাও করে নেবো, এখনো হয়নি, আর একটু হবে, তার জন্য আর একটু ফুটিয়ে নেবো। আর একটু ফুটা থাক। পাশিয়ে নেবো, যেহেতু ফ্রাইড রাইস যখন করবো ভাপে বসাবো, তার জন্য ভাতটা আমি পাশিয়ে নেবো। কড়াটা আমি বসিয়ে দিয়েছিলাম, এবার দিয়ে দেবো ঘিগুলো। ঘি দেবো অল্প পরিমাণ সাদা তেল। তেলটা ঘিটা গরম হয়ে গেছে, এবার আমি ওই যে পাশে যে রাইসগুলো রেখেছিলাম, রাইসগুলো এর মধ্যে দিয়ে দেবো।
বন্ধ করতে বললো তো নাকি?
দেবো গোলমরিচ গুঁড়ো, অল্প নুন, অল্প করে চিনি। দেবো বিরিয়ানির মশলা।
এবার দেবো যে সব মুইগুলো ভেজে রেখেছিলাম, চিকেন, পেঁয়াজের বেরেস্তা, ডিম, ক্যাপসিকাম, গাজর, বিনস, কাজু, কিশমিশ, এগুলো আমি দিয়ে দেবো। সবগুলো দিয়ে ভালো করে মিক্স করে নেবো। ফ্রাইড রাইসটা আমার ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। উনুনের উপরেই চেপে রাখিয়ে দেবো। এগুলো পরিষ্কার করে ফিরে আসছি। এরপর ফিরে এসেছি। এবার ঢাকাটা উঠিয়ে আমি দেখাবো পোলাওটা। দেখেন কত সুন্দর ঝরঝরে মিক্স ফ্রাইড রাইস হয়ে গেছে। 5 মিনিট পর ঘুরে এসেছি। এবার আমি খেয়ে এটা দেখাবো। দেখেন বন্ধুরা কি সুন্দর, কতটা ঝরঝরে পারফেক্ট হয়েছে। এইভাবে খেয়ে বাড়িতে করে দেখবেন। পারফেক্ট হয়েছে, যেমন নুন, ঝাল, মিষ্টি। এইভাবে হলো বাড়িতে একবার হলো বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।